আরব দেশের নারীরাও ইচ্ছা করে সান্ডা খাচ্ছে। কেন? এটা খাইলে নাকি যৌবন ভালো হয়। সৌদি আরবের আরব জাতিদের মূল খাদ্য একটা হয়েছে এখন সান্ডা। সান্ডা একটা প্রাণীর নাম। এই প্রাণীটা দেখতে গুইসাপের মতন। গুইসাপ চেনেন? গুইসাপ। এই সান্ডা প্রাণীটা দেখতে গুইসাপের মতো। এটা আরব দেশের মানুষেরা খুব খাচ্ছে। কেন এটা খাচ্ছে তারা? এটা খাইলে তাদের শক্তি বাড়ে, যৌবনের পাওয়ার নাকি বাড়ে। এখন বাংলাদেশে এটা নিয়ে ফেসবুকে তুমুল ঝড় শুরু হয়েছে। হুজুর, সান্ডা খাওয়া যাবে কিনা, সান্ডা খাইলে গুনাহ হবে কিনা, বা কোরআন হাদিসে এটা আছে কিনা, সান্ডা খাওয়া যাবে কিনা। আমি বলি ভাই ভালো করে শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বিদিন তিন জিনিস নিয়ে গেলেন, নবীজিরে খাইতে দিলেন। এক নম্বরে হলো সান্ডার গোস্ত বা গুইসাপের গোস্ত, দুই নম্বরে খেজুর, তিন নম্বরে হলো জমজম কূপের পানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর বসে বসে খাইলেন, জমজম কূপের পানি দাঁড়িয়ে খাইলেন। কারণ সব পানি বসে খাইতে হয়, আর জমজম কূপের পানি দাঁড়িয়ে খাইতে হয়। ভালো করে শোনেন, সব পানি বসে পান করতে হয়, জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করতে হয়। কারণ জমজম কূপের পানি দাঁড়িয়ে কোনো নিয়াত করে যদি খান, ওই নিয়াত আল্লাহ পুরা করে দেয়। সুবহানাল্লাহ। কারণ বরকতপূর্ণ পানি। এই পানি বাইর হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইলের পায়ের গোড়ালি থেকে, আল্লাহর বরকতে পানি দিয়েছেন আল্লাহ। আল্লাহর নবী খেজুর খাইলেন, জমজম কূপের পানি খাইলেন, কিন্তু সান্ডার গোস্ত খাইলেন না। নবীজি বললেন, লা না, এটা আমার অপছন্দনীয়, লা লা, এটা আমাকে চেঞ্জ করে দাও। আল্লাহ নবী এই কথা বললেন, কাফেররা জোর করলেন না। তার মানে এই সান্ডা খাওয়া হালালও না হারামও না, রুচির ব্যাপার। গুইসাপ যদি কেউ আপনার জবাই করে দেয় খাইতে পারবেন? এরপরে বাংলাদেশে অনেকে খায়। কেন খায় জানেন? এটা খাইলে নাকি যাদের সতিকা পাতলা পায়খানা এটা ক্লিয়ার হয়। মাঝে মাঝে ব্যাঙের গোস্ত খায় যাদের শরীরে গোস্ত নাই, ব্যাঙ জবাই করে খাওয়ানো হয়, শরীরটা যেন ভালো হয়, পানি যেন না হয়। বাদুর আছে না বাদুর, মাঝে মাঝে দেখবেন বাদুরও মানুষ খায়। কেন খায়? যার হাঁপানি রোগ, হাঁপানি চেনেননি? হিপানি রোগ, হেপে হেপে অনেক ট্যাবলেট ঔষধ খাওয়াইছে, ভালো হয় না। কবিরাজে কইছে বাদুর খাওয়াইলে ভালো হইবে, তখন বাদুর খায়। এটা মনের ইচ্ছায় খায়, যারে খাওয়ায় সে কিন্তু জানে না। তারে হয় মুরগির গোস্ত কইয়া খাওয়ায়, নয় বকরির গোস্ত বইলা খাওয়ায়। কেন খাওয়ায়? মা বাবা আত্মীয় স্বজনরা এই রোগে যেন বান্দা না পড়ে, রোগ থেকে যেন মুক্তি পায়। আসলে এগুলা দুনিয়ার রীতিনীতি। আল্লাহ রাব্বুল আলামিন যে প্রাণীগুলো খাওয়া হালাল সেগুলো কোরআনে নিযুক্ত করেছেন, যে প্রাণীগুলো খাওয়া হারাম সেগুলোও কোরআনে হাদিসে নিযুক্ত করে দিয়েছেন। কিন্তু সান্ডা এটা খাওয়া হালাল না হারাম, এটা কোরআন হাদিসে আমরা কোথাও কোনো দলিল পাই নাই। যেমন কাকড়া খায় না, কাকড়া এখন বাজারে বিক্রি হয়, সব করে বিক্রি করে, এটা অপছন্দনীয়। কুশিয়াও বাজারে বিক্রি হয়, কুশিয়া জানেন না? কুশিয়াও বিক্রি হয়, এটাও কিন্তু মুসলমানের জন্য খাওয়া মোবাহ। এরপরেও খায়, মনে যদি চায় খাইতে পারবেন, তবে যেগুলো হারাম সেই প্রাণীগুলো খাওয়া যাবে না। আরবের শেখেরা বলেন, মরুভূমির শেখরা বলেন, মরুভূমির আরব দেশের মানুষেরা বলেন, সান্ডা খাইতেছে এটা শেফা মনে করে, ঔষধ মনে করে, এটা খাইলে রোগ ভালো হয়ে যাবে, এটা খাইলে কোনো সমস্যা থাকবে না। কারণ আমার নবীজির জামানায়ও অনেকগুলো চিকিৎসালয় চালু ছিল। আল্লাহ নবী যেমন কালো জিরা খাইতেন, আল্লাহ কালো জিরা খাইতে বলেছেন। কালো জিরা 120টা রোগের ঔষধ, সুবহানাল্লাহ বলেন। এগুলো আল্লাহ নবীজি খাইতেন। আল্লাহ নবীজিকে আর অনেক রকম থেরাপি দিতেন। আল্লাহ নবীজিকে, আল্লাহর রসুলকে স্ত্রীরা বলতেন, রাসূলুল্লাহ মরুভূমির মধ্যে আপনিও দৌড়ান, আমিও দৌড়াই। মানুষ দৌড়াদৌড়ি করবে, চলাফেরা করবে, ব্যায়াম করবে, মানুষের শরীর ভালো থাকবে। তেমনি আরবের মানুষেরা এই সান্ডা খায়, এটা ওদের উপকার, শারীরিক শক্তি হবে এটা মনে করে। তবে এই সান্ডা যে খাইতে হবে কোরআন হাদিসের দলিল এটা কোথাও নাই। আপনার যদি মনে চায় আপনি সান্ডা খাবেন, খান। আপনার যদি মনে চান আপনি গুইসাপ খাবেন, খান। যদি মনে চায়, দিলে যদি টানে। আর যদি কয় না এটা হারাম, এমন কথাও বলা যাবে না, এটা খাইলে আমার দিল কেমন কেমন লাগবে, খাইতে পারি না, খাবেন না। যেটা আপনার পেট সাপোর্ট করবে না, আপনার চোখ সাপোর্ট করবে না, সেটা খাওয়া যাবে না। আর যেটা খাইলে আপনার শরীর মন ঠিক থাকবে, আপনার শরীর অসুস্থ হওয়ার কোনো খেয়াল নাই, সেটা খাইতে পারবেন। এটা ইসলাম আপনাকে বাধা দেয় নাই।
আশা করি বুঝতে পারছেন। ইসলাম এটা বাধা দেয় নাই। এই সান্ডা এখন সবাই খাচ্ছে আরবের মানুষেরা, তবে এটা বাংলাদেশের মানুষ কেউ খাচ্ছে না। কারণ বাংলাদেশের মানুষ গরু খাইতে অভ্যস্ত, খাসি খাইতে অভ্যস্ত, দেশি মুরগি খাইতে অভ্যস্ত, ঠিক না? কিন্তু আরব দেশের শেখরা ইচ্ছা করেও খাচ্ছে, আরব দেশের নারীরাও ইচ্ছা করে সান্ডা খাচ্ছে। কেন? এটা খাইলে নাকি যৌবন ভালো হয়, এটা খাইলে শারীরিক শক্তি বাড়ে, এটা খাইলে দেহের নাকি অনেক রোগ বালাই দূর হয়। এটা এদের কালচার, এটা এরা বিশ্বাস করে, এজন্য এটা খায়। তবে সান্ডা যে খাইতেই হবে বা সান্ডা খাওয়া যাবে না এমন কোরআন হাদিসে কোথাও কোনো দলিল নাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমাদের প্রত্যেকের ইমানের দাবি থাকবে মরণের সময় যেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়তে পারি, ঠিক না? এটা যেন আমাদের প্রত্যেকের ইমানের দাবি হয়। উঠতে বসতে চলতে ফিরতে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে পড়ব মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কেউ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ তাআলার বান্দা এবং প্রিয় রসুল। আল্লাহ নবী আমার বলেন, যার জবানে যত বেশি আল্লাহর জিকির, আল্লাহ পাক ওই বান্দাকে তত সুখে রাখবেন, তত কল্যাণ দান করবেন। দিলটাকে ভিজায় রাখবেন জিকির করে। কিন্তু আজকে বিএনপির নেতা বলেন, আওয়ামী লীগের নেতা বলেন, বিএনপিওয়ালারা বিএনপির স্লোগান গায়, আওয়ামী লীগওয়ালারা আওয়ামী লীগের স্লোগান গায়। না না, আমরা মুসলমান, আমরা একমাত্র গুণগান গাবো আমার রব্বুল আলামিন, আমার আল্লাহর গোলামি করব যতদিন বাঁচবো। অক্সিজেন যোগান কিন্তু আমার আল্লাহ, আমার খানা রিজিক দান করেন আমার আল্লাহ, আল্লাহর প্রশংসা করব। তা না কইরা এই ফজলুর রহমান, এই চোর নেতা, বিএনপির চোর নেতা, আগে আওয়ামী লীগ করতে, এখন বিএনপি করে, এই নেতা কয় আইবি রহমানকে গ্রেপ্তার করে সরকার ভুল করছে। তার মানে ডক্টর ইউনূসের কল্যাণ চায় না এরা, সংস্কার চায় না এরা। আইবি রহমানের মুক্তি নাকি আওয়ামী লীগও চায়, বিএনপি চায়, নারায়ণগঞ্জের মানুষেরাও চায়। আরে ভাই, সরকার ভুল করছে না ঠিক করছে, তোমাদের কাছ থেকে শিখতে হবে না। ডক্টর ইউনূস আসলে মূল জায়গায় বুঝে গিয়েছে, সংস্কার করতে হবে, আগে নির্বাচন করতে হবে, তারপরে আইবি রহমান গ্রেপ্তার হয়েছে। আরও যেগুলো রাঘব বোয়াল আছে, ওবায়দুল কাদের আছে, এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে, এদেরকেও গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসলে হাজারো কোটি টাকা বাংলাদেশের সেভ হবে এবং হাজার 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 ইসলাম বিদ্বেষী, এই বাংলাদেশ বিদ্বেষীদের বিচার এই বাংলার জমিনে করা সম্ভব হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। সবাই চিল্লে বলেন আমিন। তো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।